জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগে আমি একটা সত্য ঘটনা বলেছিলাম আমার মদন মোহনকে নিয়ে, আজ আমি বলছি আমার গোপালকে নিয়ে একটা সত্য ঘটনা। আমার এই গোপাল সত্যিই কিন্তু আমি তাকে স্বপ্নে দেখতে পাই মাঝে মাঝেই। আমি সব কথাই তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। আমি এই যে আমার গোপাল, গোপালের যে নয়ন দেখছো, মানে গোপালের চোখ নয়ন, এই নয়ন কিন্তু সোনা দিয়ে বাঁধানো। গোপাল আমার কাছে নিজেই চেয়ে নিয়েছিল। বহুদিন আগেকার ঘটনা, এই ঘটনাটাও কিন্তু সত্য ঘটনা। বহুদিন মানে বছর বছর দশেক আগেকার ঘটনা তো হবেই। আমি এখন তোমাদের সবাইকে বলছি, সবাই শোনো, জানো, কারণ আমার জানানো দরকার এই আমার গোপালের এই কথাগুলো তোমাদেরকে। এটা পুরো একদম সত্য ঘটনা। আমার যে গোপালের চোখ মানে নয়ন দেখেছো, আমি এই নয়ন মানে আমার যে গোপাল আমি ছোটবেলায় প্রতিষ্ঠা করেছিলাম, তারপর তোকে তো তাকে রোজই স্নান করানো, পোছানো, পুজো দেয়া করতে করতে তার এই চোখগুলো হঠাৎ মুছে মুছে গেছিল। এগুলো তো সব রং দিয়ে শৃঙ্গার করা, আঁকা, তো এই চোখ তার আস্তে আস্তে মুছে গেছিল। তো আমি না রোজ ভাবতাম, খুব খারাপ লাগতো। আজ থেকে 10 বছর আগেকার ঘটনা বলছি। তো তারপর আমাকে একদিন গোপাল হঠাৎ স্বপ্নে দেখাচ্ছে যে আমার চোখ মুছে গেছে, আমি দেখতে পাচ্ছি না, তুই আমাকে চোখ বাঁধিয়ে দে। আমাকে বলছে যে আমার চোখ সোনা দিয়ে বাঁধিয়ে দে। সত্যি তখন আমার অবস্থাও খুব ভালো নয়, তাও আমি তার মধ্যে তাকে যতটা পেরেছি এই চোখ, এই যে চোখ, এই চোখ আমি তাকে সোনা দিয়ে বাঁধিয়ে দিয়েছি। তারপরে সে খুব খুশি। তারপরে এই গোপাল, আমার গপু খুব খুশি। সত্যি বলছি, আমি আমার এই গোপালকে পেয়ে আমার জীবন ধন্য। তারপরেই আমার এই মদন মোহন, মদন মোহনকে পেয়েও আমার জীবন ধন্য।
আমার এরকম ছোট্ট ছোট্ট অনেক ঘটনা ঘটেছে আমার সাথে, গোপাল আমাকে স্বপ্নে দেখিয়েছে, আমি সব বলবো। তো তোমরা এই ঘটনা মানে আমার এই মদনমোহনের চ্যানেলে এই সব কথা শোনার জন্য অবশ্যই মদনমোহন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার বেশি বেশি করে দাও, যাতে সবার কাছে সকল ভক্তদের কাছে পৌঁছে যায় এই ভিডিওটা, সবাই দেখতে পারে, জানতে পারে। আমি আমার এই গোপালকে পেয়ে আমার জীবন ধন্য। আমি আমার মতো করে আমি আমার এই গোপালকে, আমার এই মদন মোহনকে সেবা করি, পুজো করি। আমি সত্যি তাদের দাস, আমি তাদের সারা জীবন দাস হয়েই থাকতে চাই। আমার জীবন আমি ধন্য তাদেরকে পেয়ে, আমি তাদের দাস হয়ে সারা জীবন থাকতে চাই। তো এই হলো এক গোপালের সত্য ঘটনা, সত্য কাহিনী। আমি এরপরেও আরও কাহিনী আছে, আস্তে আস্তে আমি বলবো, একবারে আমি সব শোনাবো না, আমি আস্তে আস্তে বলবো। সবাই দেখো, ভালোই লাগবে। আমি তো সত্যি মদনমোহনকে পেয়ে এত ধন্য আমার জীবন, কি বলবো। আমার জীবন খুব খুশি, আমি নিজেই খুব খুশি এই গোপালকে পেয়ে, মদনমোহনকে পেয়ে। আমার যখন 12 থেকে 13 বছর বয়স হবে তখন আমি এই গোপাল প্রতিষ্ঠা করেছিলাম। তখন আমি কিছুই বুঝতাম না, শুধু গোপাল একটা পাতবো, গোপাল একটা পুজো করব, সেটাই আমার বায়না ছিল। তারপরেই আমি এই গোপাল পেতেছিলাম। আমি আগেও আমার এই মদনমোহন কি করে আমার এই গৃহে এলো, মানে স্বপ্নাদেশেই এসছে, আমি আগে একটা ভিডিও করে তোমাদের সবাইকেই দেখিয়েছি। তো আজকে আবার এই ভিডিওটাও দেখালাম গোপালের চোখ নিয়ে। সত্যি এই গোপালের চোখ কিন্তু সোনা দিয়ে বাঁধানো। গোপাল নিজে আমার কাছে চেয়ে নিয়েছে, এর থেকে আমি আর বড় কি পাবো। তাই সবাইকেই বলি, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো। রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন।